Welcome back to my channel Puja's lifestyle. I hope তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো সবাইকে প্রথমেই জানাই শুভ কোজাগরী লক্ষ্মী পুজোর অনেক শুভেচ্ছা ও অনেক অভিনন্দন। আজকে হচ্ছে লক্ষ্মী পুজো, আজ হচ্ছে প্রতিটা ঘরে ঘরে মা লক্ষ্মীর আরাধনা করার দিন। তো তোমরা অনেকেই জানো যারা আমার ব্লগ দেখো, আমিও বাড়িতে লক্ষ্মী পুজো করি। কালকে থেকে তোড়জোড় শুরু হয়ে গেছে, আগের ব্লগগুলো তাই I think দেখেই নিয়েছো। তো চলো এখন যাবো হচ্ছে নিচে, মামামকে ব্রেকফাস্ট করিয়ে সব কাজ বাজ সারবো ঠাকুর ঘরে। এখনও মেন কাজ হচ্ছে আলপনা দেওয়া, আলপনা দেওয়া হয়নি, কালকে সব এঁকে রেখেছি, আজকে দেবো। তো চলো আজকে পুরো ব্লগটাই থাকবে লক্ষ্মী পুজো নিয়ে, তো ব্লগটার সাথে থাকো আর ব্লগটা দেখতে থাকো। আশা করছি তোমাদের সবার খুব আজকে ব্লগটা ভালো লাগবে।
নিচে এসে সব কাজবাজ সেরে কিন্তু চলে আসলাম ঠাকুর ঘরটা মোছার পরে সবার আগে ঠাকুরের সামনে আলপনা দেওয়ার জন্য। তো আমি কিন্তু কালকে রাতে অনেক আলপনা ড্র করে রেখেছিলাম পেন্সিল দিয়ে, যেগুলো তোমরা হয়তো বুঝতে পারবে না, সেটাই কিন্তু এখন খড়িমাটি দিয়ে আবার আরও একবার উপর দিয়ে বুলিয়ে নিলাম। তো আলপনাগুলো কেমন হয়েছে অবশ্যই জানি জানি অতটা ভালো হয়নি, তবুও মোটামুটি কাজ চালানোর মতন করে নিয়েছিলাম। তো ওখানে মাঝখানে ফেব্রিক কালার দিয়েছিলাম একটু, আর তারপরে দেখো ঠাকুরের সামনে আলপনা দেওয়ার পরে চলে আসলাম কিন্তু ঠাকুর ঘরে ঢুকতেই দরজার সামনে আলপনা দিতে। তো এখানে আমি পদ্ম ফুলের ওপরে একটা আলপনা দিয়েছিলাম। যেহেতু ছোটো থেকে আমি আঁকা শিখতাম, তাই কিন্তু আঁকার প্রতি একটা আলাদাই দুর্বলতা, তো আলপনাটা দিতে আমার সেরকম একটা প্রবলেম হয় না। যাই হোক, তোমাদের আলপনাগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, আর লক্ষ্মী পুজোতে কী কীরকম আলপনা দিচ্ছ সেটাও কিন্তু জানাতে ভুলো না। লক্ষ্মী পুজো মানেই কিন্তু আলপনা দেওয়া, আলপনা ছাড়া কিন্তু লক্ষ্মী পুজো একদম অসম্পূর্ণ। তো যাই হোক, এই দোরগোড়াতে এটা দিয়েছিলাম, আর সামনে ঢুকতে দোরগোড়াতে পদ্ম ফুলের এই আলপনাটা দিয়েছিলাম। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তারপরে কিন্তু চলে আসলাম আমার মা লক্ষ্মীকে অভিষেক করানোর জন্য। তো এখানে যা যা লাগবে আর কি, মা লক্ষ্মীকে স্নান করানোর পরে যা যা পরাবো সেগুলো কিন্তু একটা থালার মধ্যে গুছিয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমার মা লক্ষ্মীকে একটা পিতলের গামলাতে বসিয়ে অভিষেক করানোর জন্য বসিয়ে দিলাম। আর আমার মা লক্ষ্মী যে গামছা বা যেটা পরে আছে, এটা কিন্তু আমি আমার হাতে পেন্ট করেছি। তো এটা কেমন হয়েছে অবশ্যই জানিও। এটা কিন্তু একদমই কম সময়ের মধ্যে করেছি, কোনো আইডিয়া কোনো ডিজাইন না দেখেই। তো জানি না জানি অতটা ভালো হয়নি। যাই হোক, এবারে মা লক্ষ্মীর অভিষেকে আসা যাক। প্রথমে ঘি মধু দেওয়ার পরে কিন্তু দুধ দিয়ে আমি স্নান করিয়ে নিচ্ছি, আর তারপরে কিন্তু আমি গঙ্গা জল দেবো। যেহেতু দইটা জোগাড় করে উঠতে পারিনি, তাই আর দইটা দেওয়া হলো না। তো ঘি মধু দুধ আর গঙ্গা জল দিয়ে আমার মা লক্ষ্মীর অভিষেকটা আজকে সারলাম। আর দেখো আমার মা লক্ষ্মীকে কি মিষ্টি লাগছে না। কালকে রাতে কিন্তু মা লক্ষ্মীর এই গায়ে যে অঙ্গরাগটা, সেটা কিন্তু আমি কালকে রাতেই করে রেখেছিলাম, যেহেতু আজকে শুকানোর টাইম পাওয়া যাবে না তাই।
আর পুরো ডেকোরেশনটা, আলপনাটা কেমন লাগছে অবশ্যই জানিও। আর দেখো পেছনে যে ছোটো ছোটো কুলোগুলো দেখতে পাচ্ছ সেগুলো কিন্তু আমি হাতে বানিয়েছি। তো আমার মা লক্ষ্মীর সাথে সাথে কিন্তু আমার গোপুসোনাকেও অভিষেক করিয়ে দিয়েছিলাম দুধ গঙ্গা জল দিয়ে, সাথে একটু ঘি মধুও দিয়েছিলাম। তো দুই ভাই বোনকে কেমন লাগছে তোমরা জানিও। দুজনকে একসাথে অভিষেক করিয়ে কিন্তু দুজনকেই সাজিয়ে গুছিয়ে সিংহাসনে বসিয়ে দেবো। তো মা আমার গোপুসোনাকে আগে স্নান গুছিয়ে বসিয়ে দিয়েছি, এবার কিন্তু মা লক্ষ্মীকে গোছানোর পালা। তো দেখো মা লক্ষ্মীকে প্রথমেই এই ব্লাউজটা পরিয়ে দিলাম সাদা লালের, যেটা আমি নিজে হাতে বানিয়েছিলাম। আমি কিন্তু আন্দাজেই বানিয়েছি কোনো মাপ না নিয়ে, তাও কিন্তু আমার মা লক্ষ্মীর গায়ে একদম পারফেক্টভাবে সেট হয়ে গেছিলো। আর দেখো তারপরে কিন্তু শাড়িটা আমি পরিয়ে দিচ্ছি। তো শাড়িটা তোমরা যে যেরকম পছন্দ করো বা যে যেরকম স্টাইলে পরাতে চাও সেরকমভাবেই পরাতে পারো। ঠিক যেমনটা আমরা শাড়ি পরে থাকি সেরকমই কিন্তু আমার মা লক্ষ্মীকে পরেই পরাই আর কি। তো আমার কিন্তু মা লক্ষ্মী শাড়ি পরাতে ভীষণ ভালো লাগে। আর দেখো মা এই ফাঁকে এনে দিল আমাদের গাছেরই ধান। আমাদের বাড়ির পাশেই কিন্তু এই ধানের ছড়াগুলো হয়েছিল, কোনো বছর হয় না, এবছরই হয়েছিল। যাই হোক সেগুলো কিন্তু মা লক্ষ্মীর পুজোর মানে লক্ষ্মী পুজোতে লেগে গেল। তো এই ছিল আমার মা লক্ষ্মীর আজকে লক্ষ্মী পুজোর স্পেশাল লুক। তোমরা অবশ্যই জানিও কেমন লেগেছে। আর আলপনাটায় কিন্তু মাঝখানে মায়ের চরণগুলো আঁকা বাকি ছিল, সেগুলো পরে এঁকে দিলাম। আর মাকে কিন্তু একদম সম্পূর্ণ সাজিয়ে গুছিয়ে ফুল টুল দিয়ে একদম রেডি করে দিলাম। তো কেমন লাগছে আমার মা লক্ষ্মীকে লক্ষ্মী পুজোর লুকে অবশ্যই জানিও। তারপরে কিন্তু বাকি যে আলপনাগুলো বাকি ছিল সেগুলো করে নিলাম। তো এটা হচ্ছে আমাদের টিভির ঘরে ঢুকতেই দোরগোড়ায় করেছিলাম এই আলপনাটা, আর একদম আমাদের গেটের কাছে করেছিলাম এই আলপনাটা। তারপরে দেখো মা লক্ষ্মীর চরণগুলো কিন্তু এখান থেকে এঁকে দিয়েছি। এগুলো কিন্তু আঁকতে অনেকটা টাইম লেগে গেছে, প্রায় এক ঘন্টা মতন। আমি ঠাকুর ঘরে সব কাজ বাজ গুছিয়ে কিন্তু এগুলো লাস্টে একটু লাস্ট মোমেন্টে করেছি। তো দেখো মায়ের চরণ সারা ঘরে এঁকে দিয়েছি। তো আমার মা সদর দরজা থেকে ঢুকতে ঢুকতে কিন্তু ঠাকুর ঘরে ঢুকেছে। জানি পাগুলো অতটাও নিখুঁত হয়নি, একটা ছোটো বড় আছে, তো সবাই একটু ম্যানেজ করে নিও। তো এগুলো করতে অনেকটা টাইমিং লেগে যায়, তাই কিন্তু অতটাও নিখুঁতভাবে হয়নি আর কি। তো দেখো এরপরে কিন্তু ঠাকুর ঘরও করে দিয়েছি। তো সব আলপনাগুলো তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানিও। জানোই তো লক্ষ্মী পুজোতে একটু চাপ থাকে, সব কাজই একা হাতে করি। মা যদিও মায়ের ভোগ টোগ সবই মাই করে, মানে আমার শাশুড়ি মাই করে। আর ঠাকুর ঘরে যাবতীয় কাজ সবটাই কিন্তু আমি করি, তার মধ্যে একটা বাচ্চা সামলে এসব করা। তো যাই হোক, এরপরে কিন্তু আমি চলে আসলাম ভোগ প্রসাদ নিয়ে। কী কী ভোগ দিচ্ছি আজকে দেখো, মা বাঁধাকপির তরকারি করেছিল, পাঁচ রকমের ভাজা আর খিচুড়ি, আর সাথে ছিল হচ্ছে তিলের নাড়ু, নারকেল নাড়ু আর মোয়া। যদিও এগুলো আরও অনেক ছিল, আমি এখানে অল্প পরিমাণেই নিয়েছি, কারণ বেশি ঢাললে না নরম হয়ে যায়, তাই কিন্তু এখানে অল্প নিয়েছি। আর এখানে হচ্ছে ফল প্রসাদ। তো প্রতি বছরের তুলনায় কিন্তু এবছর আমাদের নাড়ুটা একদমই কম হয়েছে, কারণ এবারে নারকোল পাওয়া যায়নি। আমাদের কিন্তু প্রতি বছরই ছাঁচের মিষ্টি করা হয়, যেহেতু নারকোল কম ছিল বলে কিন্তু এবছর আর ছাঁচের মিষ্টিটা করা হয়নি। তো এই যে হচ্ছে আমার মা লক্ষ্মী, এই হচ্ছে পুরো গোছান গাছান হয়ে গেছে। এবার কিন্তু আমি রেডি হয়ে আসবো পুজোয় বসবো বলে। তো তার আগে সব কিছু ফল টল কেটে একবারে গুছিয়ে গেলাম, চাল প্রসাদ টোসাদ। তারপরে গুছিয়ে গিয়ে কিন্তু আমি উপরে গিয়ে প্রথমে একটু আলতা পরে নিলাম, কারণ শাড়ি পরার পরে কিন্তু আলতা পরতে একটু প্রবলেম হয়, তাই কিন্তু শাড়ি পরার আগেই আমি আলতা পরে নিচ্ছি। আর আমি কিন্তু এই ব্রাশটা দিয়ে আলতা পরি, তাতে কিন্তু সুবিধা হয়। যারা জানো না এই টেকনিকটা অবশ্যই অ্যাপ্লাই করতে পারো। মেকআপ ব্রাশে এই মোটা ধরনের ব্রাশটা থাকে, সেটা দিয়ে কিন্তু আলতা পরতেই পারো, ভীষণ ভালো একটা ডিজাইন করা যাবে। তো দেখো আমার আলতা পরা কমপ্লিট। আজকে একটু অন্যরকম করে আলতাটা পরলাম, তো কেমন লাগছে অবশ্যই আমাকে জানিও। তাহলে চলো রেডি হয়ে নিই, রেডি হয়ে আবার ব্লগে ফিরছি।
তো এই যে আমি রেডি। তো চলো ব্যাক ক্যামেরায় একটু দেখাই কেমন লাগছে আমাকে। তো এই দেখো, এটা হচ্ছে আমার আজ লক্ষ্মী পুজোর স্পেশাল লুক। কেমন লাগছে তোমরা জানিও। হাট করে করে পরেছি শাড়িটা একটু অন্যরকম করে। তো চলো সন্ধে হয়ে গেছে, এবার গিয়ে ঘট বসানোর পালা, অনেকটা লেট হয়ে গেল। তো চলো নিচে গিয়ে
দেখো রেডি হয়ে কিন্তু চলে আসলাম ঠাকুর ঘরে। আর সন্ধে লাগার আগেই কিন্তু ঘরটা বসাতে হয়, মানে সন্ধে লাগবে এরকম একটা এতে, যদিও আজকে সারাদিনই পূর্ণিমা আছে। তো যা যা লাগে আর কি ঘট বসাতে, পান, কলা, তারপরে হচ্ছে আমের পল্লব আর কলা, আর হচ্ছে তোমার সুপারি, সব কিছু দিয়ে কিন্তু আমি ঘরটা এখন বসিয়ে দিচ্ছি। তো সন্ধেবেলাতেই কিন্তু ঘরটা বসাতে হয়, প্রতিবার তাই করি। তো দেখো জোগাড় দিয়ে কিন্তু এখন ঘরটা বসিয়ে দিলাম। তারপরে কিন্তু পাঁচালিটা পরবো ঘট বসানো হয়ে গেলে। এটাই হচ্ছে লক্ষ্মী পুজোর নিয়ম। আর আমাদের কিন্তু ব্রাহ্মণ দিয়ে পুজো হয় না, প্রতিবার আমরাই করি। তো চলো এবারে পাঁচালি পড়ার পালা, তোমরাও একটু দেখো আমার সাথে কিভাবে আমি পাঁচালি পড়ছি।
লক্ষ্মী দেবী বামে করি লক্ষ্মীনারায়ণ করিতেছে নানা কথা সখী আলাপন, হেনকালে বিনা করে আসিল এবার নারায়ণ সামনে করিল বিস্তর।
দেখতেই তো পেলে কিভাবে আমি পাঁচালি পরে মা লক্ষ্মীর আরাধনা করছিলাম। তো আশা করি সবাই এই কোজাগরী লক্ষ্মী পুজোতে পাঁচালিটা পরে থাকো। অনেকে তো প্রতি বৃহস্পতিবারেও পরে, আমার সেরকম একটা পড়া হয় না, তবে চেষ্টা করি প্রতিটা পূর্ণিমাতেই পাঁচালিটা পড়ার। যাই হোক, আর আজকের ভিডিওটা কিন্তু আমাকে আমার বোন করে দিচ্ছিল, তোমাদের সাথে তাড়াহুড়োর চোটে সেগুলো শেয়ারই করা হয়নি। আজকে কিন্তু আমাদের বাড়িতে আমার বোন আর আমার মা এসেছে আমার লক্ষ্মী পুজো দেখার জন্য। তো ওই কিন্তু আমাকে পুরো ভিডিওটা করে দিয়েছে, ও ছিল বলেই তোমাদের কাছে আমি ভিডিওগুলো, এই মুহূর্তগুলো এত সুন্দর করে ক্যাপচার করে তুলে দেখাতে পারছি, কারণ প্রতিবারে তাড়াহুড়োতে কিন্তু এই ভিডিওগুলো শ্যুট করাই হয় না। তো ওই কিন্তু আমাকে খুব সুন্দর করে ভিডিওটা শ্যুট করে দিয়েছে। তো এখানে কিন্তু আমার দুই মা আমার পাশে বসেছিল, আর দেখো মামাম কিন্তু আমার কাছে এসে দেখছে মা কী করছে, কারণ ও তো এইসব অতটা বোঝে না। তারপরে কিন্তু পুজো হয়ে যাওয়ার পরে আমি সবাইকে ভোগ প্রসাদ একটু বানিয়ে রাখছিলাম, কারণ সবার বাড়ি বাড়ি দিতে যাব। তো দেখো যে খিচুড়ি ভোগটা করা হয়েছিল সেটাই কিন্তু পাতাতে দেওয়া হচ্ছে। আমাদের কিন্তু অল্প করেই খিচুড়ি ভোগ করা হয় প্রতিবারই, তো এবারও কিন্তু মা করেছিল। যেহেতু আমি ঠাকুর ঘরের সব কাজই আমি সামলাই, তাই কিন্তু খিচুড়ি ভোগটা মাই করে প্রতিবার। তো দেখো মা কিন্তু খুব সুন্দর করেছিল খিচুড়ি ভোগটা, আর দেখবে ঠাকুরের নামে যাই করা হবে সেটা কিন্তু খুব সুন্দরই হয়। তারপরে কিন্তু গুছিয়ে গাছিয়ে নিয়ে এবার আমরা বেরিয়ে পড়ছি পাড়াতে সবার বাড়ি বাড়ি প্রসাদ দেবো বলে। আর আজকে আমাকে এই লুকে কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই জানিও। ওই দেখো বসে আছে চেয়ারে আমার বোন। তারপরে কিন্তু সবার বাড়ি দেওয়ার পরে একদম লাস্টে চলে এসেছিলাম আমার পাশের বাড়ি বান্ধবীর বাড়িতে। তো দেখো ও ও কিন্তু এবার প্রথমেই লক্ষ্মী ঠাকুরটা কিনেছে, খুব সুন্দর লক্ষ্মী মাটা, মা লক্ষ্মীর মুখটা খুব মিষ্টি। তো ওরও দেখো পুজো হয়ে গেছে, ওদের বাড়িতে ব্রাহ্মণ আসে, খুব সুন্দর করে পরিপাটি করে ও কিন্তু পুজো দিয়েছে, মা লক্ষ্মীর আরাধনা করেছে। তো ও এখন পাঁচালি পড়বে, তাই কিন্তু প্রসাদটা দিয়ে আমরা চলে এসেছিলাম। আর এদিকে দেখো আসার সময় কিন্তু মামামের দিদিয়ার সাথেও দেখা হয়ে গেছিলো। তো দেখো দুই বোন দুই বোন মিলে কিন্তু ঠাকুর ঘরে আসছে, মানে আমার দুই মা লক্ষ্মী। তো ওরাই হচ্ছে আসল মা লক্ষ্মী। দেখো ওরা কিন্তু এবারে হাত ধরে ঠাকুর ঘরে প্রবেশ করছে। তো সেই মুহূর্তটা ক্যামেরা ক্যামেরাতে ক্যাপচার না করে থাকতে পারলাম না। তারপরে কিন্তু মা লক্ষ্মীর সামনে বসে ওদের একটু ফটো ক্যাপচার করা হচ্ছিলো। আর দেখো দুজনে মিলে কত ঢং করছে, মামাম তো বেশি করছিল, দেখতেই পাচ্ছ ওকে যেরকমটা দেখিয়ে দেওয়া হচ্ছে সেরকমটাই কিন্তু করছে। তো দুই বোন মিলে কিন্তু অনেক ফটো অনেক ফটো তুলেছে। এদিকে দেখো ওকে বলছে প্রণাম করতে, যেহেতু ও প্রণাম করছে না তাই কিন্তু জোর করে ওকে প্রণাম করাচ্ছে। যাই হোক, তারপরে কিন্তু আমরা চলে আসলাম একটু বাজি ফাটানোর জন্য। এই বাজিগুলো কিন্তু তোমার দাদাভাই দুর্গাপুজোর সময় এনেছিল। তো প্রতিবার লক্ষ্মী পুজোতে বাজি ফাটানো হয়, তো এবছরই বা কেন তার অন্যথা হবে। তো দেখো মামাম তো এই বাজিগুলো দেখে খুব ভয় পাচ্ছিল, তাই ওকে নিয়ে আর ফাটানো হয়নি, আমি আর আমার বোন মিলে ফাটাচ্ছিলাম। তো এই হচ্ছে আমার বোন, আমার কাকার মেয়ে। ও কিন্তু আজকে লক্ষ্মী পুজোতে এসেছিলো। আর বাজিগুলো একটু ড্যাম্প ছিল, তার জন্য ভালো করে ফাটছিল না। আবার তো কালী পুজোতে ফাটানো হবে, তো এখন অল্প একটুই বাজি ফাটানো হলো। যাই হোক, তারপরে দেখো আমার বান্ধবী চলে এসেছিলো ওদের বাড়ির প্রসাদ দেওয়ার জন্য। তো আমরা একটু ভালো ফটো তুলে নিলাম, একটু ভিডিও করে নিলাম। তো দেখো ও কিন্তু সকাল থেকে উপোস করেছিল, তারপরে কিন্তু বাড়ি চলে যাচ্ছে। আর এই হচ্ছে আমার বোন, ও কিন্তু অনেক হেল্প করেছে আজকে। মামামকে তো সন্ধ্যের টাইমটা অনেকটাই রেখেছিল, মা আর ওর কাছে আমার মেয়ে ছিল। এইভাবেই কিন্তু লক্ষ্মী পুজোর দিনটা আমি সেলিব্রেশন করলাম। তোমাদের লক্ষ্মী পুজো কেমন কাটলো অবশ্যই জানিও।
দেখো বন্ধুরা, ফাইনালি রাতে ডিনার সেরে চলে আসলাম। ডিনার বলতে আজকে তো আজ কিছু খাবো না, আজকে খিচুড়ি ভোগ খেয়েছি ঠাকুরের।
তো খুব টায়ার্ড লাগছে, সে সকাল থেকে গাড়ি মানে চলছে আর কি, একটু রেস্ট পাইনি। এখন শুধু বিছনায় শুলে আমাকে আর কেউ মানে খুঁজেই পাবে না একটা ব্যাপার, তো খুব টায়ার্ড। তো চলো আজকে ব্লগটা এখানে শেষ করলাম। লক্ষী পুজোর ব্লগ তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। জানি না ব্লগটা কবে তোমাদের সাথে শেয়ার করবো, একটু লেট হবে শেয়ার করতে, কারণ এখনও এর আগে অনেকগুলো ব্লগ পেন্ডিং আছে, সেগুলো পোস্ট করতে করতে এই ব্লগগুলো তোমাদের কাছে পৌঁছাতে একটু দেরি হবে, তো একটু ম্যানেজ করে নিও। যাই হোক চলো আজকের মতন টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye, good night.